হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম ছোট একটা minivlog নিয়ে। তো এই ভিডিওটা অনেক আগের করা ছিল, এডিট করতে ভুলে গেছিলাম, আজ নজর পড়লো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সেদিনের বারটা ছিল বৃহস্পতিবার, তো আমার টিউশন ছুটি ছিল। তো রোজ রোজ পড়িয়ে না মাইন্ডটা খারাপ হয়ে যায়, যেহেতু ছোটো বাচ্চা খুব ঝামেলা করে, তাই ভাবলাম যে মুডটাকে ফ্রেশ করার জন্য কোথাও থেকে ঘুরে আসি। তো সেরকম কোনো প্ল্যান ছিল না। তো আমি আর একটা আমার বান্ধবী দুজনে মিলে স্কুটি করে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা একটু গ্রামের ভিতরে গিয়েছিলাম। তখন ঘুরতে ঘুরতে এই যে বাঁশের ব্রিজটার দিকে নজর পড়লো, তো দেখে খুব ভালো লাগছিলো, কারণ এখন তো কোথাও এরকম বাঁশের ব্রিজ দেখাই যায় না। তো তাই ভাবলাম যে এখানেই কিছুক্ষণ টাইম কাটিয়ে নিই। তো আমরা ওখানেই বসে কিছু ছবি টবি তুলছিলাম, আর জায়গাটাও দেখতে খুব ভালোই লাগছিল। তারপর ব্রিজটা পার হয়ে ওই সাইডেও একটা পাকা ব্রিজ ছিল, আর ওখানে খুব সুন্দর হাওয়া বইছিল, ভালোও লাগছিল, আর জায়গাটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর আমরা বাড়ি ওখান থেকে চলে আসলাম, ব্রিজটা পার হলাম, ওখানে একটা খুব সুন্দর মানে একটা মন্দির ছিল আর একটা বটগাছ ছিল, বটগাছটা দেখতে খুব সুন্দর ছিল। তারপর ওখান থেকে এসে পড়লাম। তো রাস্তার সাইডে এই যে তিনটা এখানে খেজুর গাছ দেখলাম, খুবই আজব দেখতে, খুব সুন্দর লাগছিল। তাই ভাবলাম যে এখানেও একটু ছবি তুলে নিই। তো ওখানে গিয়ে কিছু ছবি তুলে নিলাম। তারপর আমরা ওখান থেকে বের হয়ে পড়লাম, কোথায় যাব ঠিক করিনি। এই হট করে ঘুরতে বের হওয়াটাই একটু মজাটাই আলাদা থাকে। আমাদের কোনো ঠিক থাকে না জায়গা, কিন্তু ওই তখনই জায়গাটা দেখবা যে খুব সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরে আসি। আর যেহেতু এটা অনেক আগের ভিডিও ছিল, তখন ধান লাগিয়েছিল জমিতে, তখন ছোট ছোট ছিল। আর আমরা যখন ওখান থেকে বের হয়ে পড়েছিলাম তখন প্রায় সূর্য অস্ত যাবে। তো দেখতেই পাচ্ছ যে সূর্যের আলোটা জমির জলের মধ্যে পড়ে খুবই সুন্দর লাগছিল। তো এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। তো অনেকদিন পর দুজনে মিলে ঘুরতে বেরিয়েছিলাম, কোথায় কোথায় যাব ঠিক নাই। তো আমাদের মানে চোখ যেদিকে যাচ্ছিলো, যেই রাস্তা দিয়ে দেখছিলাম ওই রাস্তা দিয়ে ঢুকে পড়েছিলাম। তো এখানে এসে পড়েছিলাম একটা বাজার, কদমতলা বলে। তো এই স্কুলটায় আমরা পড়তাম আগে। তো অনেকদিন পরে সেটে এসে দেখে ভালো লাগলো। তারপর আমরা চলে আসলাম স্টেশনে। বলেছিলাম না কোনো ঠিক নাই আমরা কোথায় যেতে পারি। তো স্টেশনে এসেছিলাম এর জন্য যে ভেবেছিলাম সূর্য অস্ত যাওয়ার আগেই আসবো, ছবি তুলবো, এখানে ভালো হয়। কিন্তু আমরা আস্তে আস্তে সূর্য অস্ত চলে গিয়েছে।
এই হচ্ছে না, দাঁড়া দাঁড়া কর।
তারপর কিছু ছবি ও ভিডিও তুলে নিলাম। তো এমনিতে সূর্য চলে গেছিলো, তবুও দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ওখানেই পাশে একটা ফুচকার দোকান ছিল, তো ওখান থেকে ফুচকা খেয়ে নিলাম। তারপর এই যে আমরা বের হয়ে পড়লাম, এখন বাড়ি চলে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।